সত্যি সত্যি আমরা লেখাপড়া শিখবো?
হ্যাঁ, শিখতে তো হবেই। আর যারা আমার মতো মানে পেটে ক অক্ষর গোমাংস, তাদের জন্য স্কুল হবে।
কথাটা তোমাকে শোনালো, বুঝলে দাদা?
না বোঝার কি আছে, আমি তো ওর মতো মূর্খ নই।
মা গো মা, মেয়েরা বাড়ি ঘর দর ছেড়ে সকালবেলা কাঁধে ব্যাগ ঝুলিয়ে স্কুলে যাবে?
উমা, কেন স্কুলে যাওয়ার কি ওই একটু সময় নাকি? হ্যাঁ, আমাদের স্কুল হবে রাতে। ওই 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 কি যেন একটা বলে না, কি স্কুল, ওই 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 নাই নাই হ্যাঁ ওটাই।
নাইট স্কুল।
বাবা, আপনি প্রথমে একটা কাজের কথা বললেন। হ্যাঁ, তো যা বলছিলাম, মেয়েদের স্কুল রাত্রিরে হবে। রোজ রাতে মেয়েরা স্কুলে পড়তে যাবে আর আমিও পড়বো সেখানে। এই দাদা দিদি, শোনো শোনো শোনো, অনেক কাজ আছে।
হ্যাঁ গো, রাতেও তো বাড়িতে অনেক কাজ থাকে, রান্না বান্না, খেতে দেওয়া, বাচ্চা কাচ্চা দেখা। বড়রা স্কুলে আসতে দেবে তো?
সেটাই তো ভাবছি। পুজো না হয় এক আধ দিনের ব্যাপার, সেটা না হয় ম্যানেজ হবে, কিন্তু প্রতিদিন স্কুলে আসা সেটা মনে হয় খুব একটা সোজা হবে না।
দেখো, আমাদের কথা ভেবে কেউ কখনো কিচ্ছুটি করে না। বৌঠান এত কিছু করছে, ওনার মনটা ভেঙে যাবে। এখনই কেউ না বলো না বৌঠানকে।
তাহলে শোনো শোনো, সবাই শুনুন, সবাইকে বলে দিই কি কি করতে হবে। হ্যাঁ,
এই সন্ধ্যাটা কিন্তু পুজো পুজো করে গ্রামের মানুষের মনে নিজের জায়গাটা পাকা করে নিচ্ছে। তোমরা শুনলে সবাই কেমন বৌঠান বৌঠান করে লাফাচ্ছে।
ওই তেলেভাজা ক্লাবের বড্ড বার বেড়েছে। সন্ধ্যা ওদের তো খেপিয়েইছে, এবার পড়াশুনো শিখিয়ে গ্রামের বাকি মেয়েগুলোকেও খেপাবে।
ঈশ্বর, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না।
দাদা, পুজোটা আটকাও যেভাবেই হোক। কোনো মতে পুজোটাকে ভেস্তে দিতে পারলেই সন্ধ্যার ওপর ওদের ভরসাটা চলে যাবে। ওরা ভাববে সন্ধ্যা শুধু বড় বড় কথা।
আর দাদা, স্কুল টুল কিন্তু হতে দেওয়া যাবে না। হ্যাঁ, যে করে হোক ওদের প্ল্যানটা ভেস্তে দিতে হবে। হ্যাঁ,
উল্টো জনমত গড়তে হবে দরকার হলে। পলিটিক্সটা সন্ধ্যার থেকে একটু হলেও বেশি বুঝি তো, তাই তো এতদিন প্রতিপক্ষকে মাত করে আসতে পেরেছি। সন্ধ্যা তো কিছু না, তুড়ি মেরে উড়িয়ে দেবো, চিন্তা করিস না।
আরে ধ্যাত্তেরিকা, আরে সরুন না, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
না সরবো না।
আহ সরুন না বলছি তো, আমি তো আয়নাটা দেখতে পাচ্ছি না।
আগে কে এসেছিল? আমি। তার চুলকে আঁচড়াবে আমি।
ঠিক আছে, আপনি এখানে দাঁড়িয়ে চুল আসবেন, আমি খাটের উপরে উঠে আসবো, তাহলে তুমি দেখতে পাবো। আর ভুলে যাবেন আমার পেটে কিন্তু বাচ্চা আছে।
এ না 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 না, খাটে উঠবেন না, খাটে উঠবেন না, এ এখানে দাঁড়ান, করুন যা করবেন। আচ্ছা এত সকালে আপনি রেডি হয়ে করবেনটাও বা কি? কোথায় যাবেন আপনি?
আমার কত কাজ আছে আপনি জানেন? হ্যাঁ, আমার তো আর আপনার মতো ভাগ্য না যে এখন রাইস মিলের কাজ নিয়ে পড়ে থাকবো।
ও রাইস মিল সামলানো এত সোজা নাকি?
তো সোজাই তো, ওই তো একখানা এইটুকু রাইস মিলের কাজ, আমার এত কাজ, ঠাকুরের বায়না দিতে যেতে হবে, ম্যাডাম বাজার লোকদেরকে বায়না দিতে যেতে হবে, এত এত কাজ আছে আমার।
এই রোদ্দুর মাথায় করে এত জায়গায় যাবেন উনি? এই রোদে যদি শরীর খারাপ হয়? কিন্তু ওনাকে তো বারণ করলেও উনি শুনবেন না। পুজো নিয়ে যা উৎসাহে ফুটছেন, কি করা যায়?
তাহলে বুঝলেন তো যে আমার কত কাজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যেখানেই যাবেন খেয়ে যাবেন, বুঝলেন? বাই।
মানে অসহ্য লোক একটা, সবসময় খালি খেয়ে যাবেন, এই করে যাবেন, সে করে যাবেন, ওনার কথা শুনতে হবে। এই ভাগ্যিস তুই এলি, হ্যাঁ, তাই জন্য দেখ আমার মাথায় কত বুদ্ধি আসছে এখন। পুজো হবে, নাইট স্কুল উদ্বোধন হবে, সেই স্কুলে আমিও পড়বো। হ্যাঁ, তারপর যখন তুই একটু বড় হয়ে স্কুলে ভর্তি হবি, তখন আমিও তোকে পড়াতে বসবো। তারপর তুই বড় হলে আমাকে আর মুখ্য মা বলতে পারবি না। প্রত্যেকদিন সন্ধ্যেবেলা হুম আমরা দুজন একসাথে পড়তে বসবো। তাড়াতাড়ি আয় না রে সোনা, আমার যা তর সইছে না।
এসব কি বলছেন প্রধান মশাই? হ্যাঁ, আপনার বৌমার পেটে পেটে এত, হ্যাঁ, ওই মেয়েগুলোর মাথা খেয়ে এসব কাণ্ডগুলো করছে। প্রধান মশাই, ওই কথা হচ্ছে এইভাবে যদি গ্রামের মেয়েরা এগিয়ে যায়, মানে আপনার বৌমা সত্যি যদি তাদের এগিয়ে দেয়, তাহলে গ্রামের লোকজন তো আপনার বৌমারই জয়গান গাইবে। তখন আপনাকে তো গ্রামে আর কেউ বুঝবে না।
হ্যাঁ, কিন্তু সেটা তো হতে দেওয়া যায় না, তাই না?
রিন্টু, একটা কাজ কর, তুই গ্রামে যত পুরুষ মাতব্বর আছে সবাইকে ডেকে নিয়ে আয়, বলবি যে একটা জরুরি মিটিং আছে, এক্ষুনি আসতে।
কিসের মিটিং প্রধান মশাই?
সন্ধ্যাকে দাওয়াই দেওয়ার মিটিং।
আরে আস্তে আস্তে আস্তে, বড্ড দেরি হয়ে গেছে মেজমা খেতে খেতে। মাঠান বলছি আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি কাজে বেরিয়ে পড়ি। আমাকে ওই পটুয়ার কাছে যেতে হবে, তারপরে ডেকোরেটরের কাছে যেতে হবে, মানে যারা ওই করবে আর কি কাজ বাজ। আমি
কষ্ট করে আপনি কেন বাইরে যাবেন বৌঠান? আমরা কি মরে গেছি?
হ্যাঁ হুমা ইয়ে মানে আপনারা কারা?
আমি বলছি বৌমা, এই দেখো, ইনি হলেন আমাদের গ্রামের সবচেয়ে ভালো পটুয়া, আর উনি হলেন সবচেয়ে বড় ডেকোরেটর।
আরে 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 আমি তো আপনাদের কাছে যাচ্ছিলাম, কিন্তু আপনারা কি করে জানলেন যে আমি আপনাদের কাছে যাচ্ছিলাম?
এই যে নীলদাদা বললেন চলে আসতে, তাই আমরা চলে এলাম।
পর পর বারণ করলাম, তাও পটুয়াটা বলে দিল সন্ধ্যাকে আমার কথা। এবার কি হবে? আমার আজ আর রক্ষে নেই।
দাদা, আমার একদম ভুল হয়ে গেছে, তুমি বলতে আমাকে না করেছিলে, কিন্তু আমার মুখ ফসকে বেরিয়ে গেল।
তাই তো ভাবি সকাল সকাল তোমাদের দুজনের আমার বাড়িতে আগমন কেন?
এই যে নিজেকে আপনি খুব চালু ভাবেন তাই না ভণ্ডবাবু?
একদমই না।
তাহলে এই যে কাজটা করলেন আমাকে না জানিয়ে কেন করলেন? আমাকে বাইরে বেরোতে দেবেন না বলে তাই তো? এত আদিক্ষেতা কেন আপনার শুনি?
আরে বাইরে এত রোদ তো তাই।
চুপ, একদম চুপ, কোনো অজুহাত দেবেন না, সব সময় খালি অজুহাত। আচ্ছা আচ্ছা, রোদে কি আর কেউ ঘোরাঘুরি করছে না? হ্যাঁ, আসল ব্যাপারটা কি জানেন তো, আপনারা সব পুরুষ মানুষেরা সমান। আপনারা কেউ চান না যে মেয়েরা পড়াশোনা করুক, আপনারা কেউ চান না যে মেয়েরা বাড়ির বাইরে বেরুক, সব সময় মেয়েদেরকে ঘরের ভেতরে আটকে রাখার তাল।
আরে আপনি যেটা ভাবছেন সেটা একদমই না, আপনি আপনি ভুল বুঝছেন।
আমি একদম ঠিক বুঝছি। আপনি কি ভেবেছেন? আপনি যতই চেষ্টা করুন না কেন আমি আপনার চেষ্টা মোটে সফল হতে দেবো না। আপনি ওনাদেরকে এখানে নিয়ে এসেছেন তো কি হয়েছে, বেরোবো তো আমি বটে, আমিও দেখি আপনি আমাকে কি করে আটকান। মেয়েদের জন্য পুজো এই বাড়ির ভেতরে হবে না, মেয়েদের জন্য সার্বজনীন সরস্বতী পুজো হবে ওই রাসমেলার মাঠে। আর পুজোর কাছ থেকে শুরু করে মেরাব বাঁধা সমস্ত কিছু হবে মেয়েদের উদ্যোগে, এবং আমিও বাইরে থাকবো, আমিও দেখি যে ভণ্ডবাবু আমাকে কি করে আটকায়।
এই রে, হিতে বিপরীত হয়ে গেল তো। না, আজ আর রাইস মিলে যাওয়া যাবে না, উনি না জানি কোথায় কোথায় যাবেন, আর আমাকে ওনার সঙ্গে সঙ্গে থাকতে হবে। ওনার সঙ্গে সঙ্গে থাকলে ভালো মন্দর খেয়ালটা অন্তত রাখা যাবে।
বলছি শুনুন, একদম সেরা মূর্তি বানাবেন, ঠিক আছে? মূর্তি দেখে যাতে ওই মনে ভক্তি আসে এমন মূর্তি বানানো চাই, কেমন?
ও নিয়ে আপনি ভাববেন না, আপনার আর মাঠানের জন্য আমি সেরা মূর্তি বানিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে, তবে এবার তাহলে
বোঠান, মাঠে মেরা বাঁধা থেকে বাকি দায়িত্ব আমার।
হ্যাঁ খুব ভালো। আচ্ছা মেজমা, তাহলে আপনি না ওই ভোগ রান্না থেকে প্রসাদ বিতরণ সেসব দায়িত্ব আপনার। আমি বরং আপনার সাথে আরো দু তিনজনকে পাঠিয়ে দেবো, কেমন? দু তিনজন মেয়ে থাকবে আপনার সাথে।
হ্যাঁ ঠিক আছে। আর তুমি?
হ্যাঁ হ্যাঁ আমি।
পুজোর দায়িত্ব আপনার, আমি তো আর আপনার মতো অত লেখাপড়া জানি না, যদি কোনো ভুলচুক হয়ে যায় আপনি সে দায়িত্বে থাকলে বরং দেখে নিতে পারবেন।
Three cheers for বৌদিদি, হিপ হিপ হুররে।
Sandhyatara, Sandhyatara.